ঝড় আসছে এবং সেই ঝড়ে ইউনুস এবং তার উপদেষ্টারা একেবারে খড়কুটোর যাবেন তার প্রক্রিয়াও কিন্তু ইতিমধ্যে ভালো রকম শুরু হয়ে গেছে এটা যে মোদী ওখান থেকে গতকাল ফিরে ভারতে কিন্তু এসে তিনি যে বসে রয়েছেন তা না তিনি যখন ওখানে ছিলেন তখন কিন্তু শুরু হয়ে গেছে তার প্রতিক্রিয়া কি সেই প্রক্রিয়া মানে তিনি কিভাবে এগোবেন কোন প্রক্রিয়াতে এগোবেন সেই যে সেটা শুরু হয়ে গেছে এবং সেই প্রক্রিয়া এবং নরেন্দ্র মোদীর পক্ষ থেকে কি বার্তা পাঠানো হয়েছে ইতিমধ্যে এবং সেই বার্তায় বাংলাদেশের অবৈধ ইউনুস সরকারের মধ্যে কিভাবে ভূমিকম্প শুরু হয়ে গেছে বলবো সে কথা এছাড়া কবে ও কিভাবে ইউনুসের বিদায় এবং নতুন সরকারের গঠন হবে বলবো সে কথা তবে তার আগে দুচার কথা কিভাবে পুরো পরিকল্পনা বাস্তবায়িত করা হবে সেটা নিয়ে দুচার কথা বলবো কয়েকদিন আগে ঢাকায় জ্যাকবসন যমুনায় গিয়ে ইউনুসকে বলে এসেছিলেন বেশ কিছু কথা বেশ কিছু কথা আপত্তির জানিয়ে এসেছিলেন তার মধ্যে অন্যতম আপত্তি হল ডেভিল হান্ট বলেছিলেন এই অপারেশন দেশে বিদেশে অনেক প্রশ্ন চিহ্ন তুলছে এবং প্রশ্ন চিহ্ন হচ্ছে যে ঘোরতর মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এই অপারেশনের দ্বারা সুতরাং এটা বন্ধ হওয়া উচিত জ্যাকবসন যে কথা শুধু ইউনুসকে বলেছিলেন তা নয় জানা যাচ্ছে তিনি এই নিয়ে কথা বলেন দেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকার উজ্জামানের সঙ্গেও স্পষ্টভাবে ডেভিল হান্ট নিয়ে আমেরিকার তীব্র আপত্তির কথা জানান এবং দেশে আইন শৃঙ্খলার যে চূড়ান্ত অবনতি এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর যে বেছে বেছে আক্রমণ করা হচ্ছিল সেসব তিনি সেখানে কথা বলেন হিন্দুদের উপরে আক্রমণ নিয়েও তিনি কথা বলেন বহু জায়গায় আজকাল ওখানে বাংলাদেশে খবর বেরোচ্ছে না সেখানকার সংবাদপত্র সমস্ত কিছু চেপে যাচ্ছে সব খবর তো এই সব বিষয় নিয়েও জাকবসান অনেক কথা বলেন কারণ তাদের কিন্তু অনেক সোর্স থাকে শুধু বাংলাদেশে কোলে বসে থাকে ইউনুস কোলে বসে থাকা যে মিডিয়া তাদের কথা শুনে তারা চলে না তাদের অনেক সোর্স থাকে কথা শোনেননি ওয়াকার উজ্জামান ট্রেসের কথা অগ্রাহ্য করতে পারেননি পুরোপুরি তবে সেনা যাতে খুব বেশি তৎপর না হয় ওই ডেভিলান্ট অপারেশন নিয়ে সেই নির্দেশ কিন্তু ওয়াকারুজ্জামান অলিখিত ভাবে দিয়ে দিয়েছেন তারপর ট্রাম্প মোদীর বৈঠকে বাংলাদেশ নিয়ে সিদ্ধান্ত হওয়া এবং সেই সিদ্ধান্ত প্রকাশ্যে আসতে অপারেশন ডেভিলহান্ট এখন প্রায় থেমে গেছে নতুন করে গ্রেপ্তারের সংখ্যা বাড়েনি সরকারি সূত্র জানাচ্ছে সংখ্যাটা সেই তিন হাজার নশো চারে এরকম সম্ভবত সংখ্যাটা সেখানেই দাঁড়িয়ে আছে অর্থাৎ ডেভিলহান্টের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদের আটক করার পরিকল্পনা ব্যর্থ হয়ে গেল একটু এগিয়েই থেমে গেল একই সঙ্গে বৈষম্য বিরোধী মহান ছাত্ররা যারা আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াইয়ের নামে লুটপাট করতে যাচ্ছিল সব সেই সব ঘটনাও কিন্তু নতুন করে আর আসছে না অর্থাৎ সেটাও এখন বন্ধ এসবই তেরোই ফেব্রুয়ারি ওয়াশিংটনে ট্রাম্প মোদি বৈঠকের ডাইরেক্ট ফলআউট তার একবার প্রত্যক্ষ তার প্রতিক্রিয়া এগুলো অর্থাৎ কাজ শুরু হয়ে গেছে আচ্ছা বাংলাদেশের সংকট সমাধানের পূর্ণ দায়িত্ব নরেন্দ্র মোদীকে দেয়াতে বাংলাদেশের আগুন খেক ছাত্ররা বা ছাত্র নেতারা বা উপদেষ্টা বা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট যারা আছে তাদের কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখতে পাচ্ছেন কি আমি তো দেখতে পাইনি যা কিছু বলছে সে কিছু মিডিয়া যারা ইউনুসের হয়ে ঢাক বাজাবার জন্য বসে আছে তারা আর কিছু চ্যাংড়া যাদেরকে বলা তারা ঢাকা প্রবেশ পথে ভারত ও আমেরিকার জাতীয় পতাকার ওপর দিয়ে যারা হেঁটে গিয়ে অসভ্যতা চূড়ান্ত করেছিলেন করেছিল সেই ছাত্র ছাত্রীরা একটু সাবধানে থাকবেন এবার কারণ সবার কিন্তু সবার কিন্তু নামধাম সব নোট করা আছে দুদিন আগে ভারতের পতাকা পুড়িয়ে আনন্দ করেছিল যারা তারাও সাবধানে থাকবে ভারতকে বা ভারতের সেনাকে কিছু করতে হবে না আওয়ামী লীগ ফিরবে এবং তাদেরকে ওই মরার মতো করে বেঁচে থাকতে হবে যাদের পতাকা অপমানিত করেছিল এই সব অপমান আহ মুখের দল তাদের বাঁচা মরা নির্ভর করবে কিন্তু পরবর্তী সরকারের ওপর এবং ভারতের ওপর হজম হবে তো ভাত হ্যাঁ এবার আসি নরেন্দ্র মোদী কি বাংলাদেশ নিয়ে এগোনো শুরু করেছেন করলে কিভাবে ও কতটা এগিয়েছেন এবং কিভাবে এগোবেন আগামীতে এই প্রসঙ্গে বলি ইউনুসের পদত্যাগের বার্তা ইউনুস কিন্তু তার পদত্যাগের বার্তা ইতিমধ্যে পেয়ে গেছেন পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য তাকে বলা হয়ে গেছে সে বার্তাও তিনি পেয়েছেন তবে যেমন ভয়ঙ্কর লোভী তিনি এখনো গদি আঁকড়ে পড়ে থাকার কথা ভাবছেন ভাবছেন যদি শেষ মুহূর্তে অলৌকিক কিছু ঘটে অনেক সময় তো অলৌকিক ঘটে যায় অলৌকিক কিছু ঘটলে যদি তিনি থেকে যেতে পারেন তিনি আবার সিংহাসনে বসতে পারেন তেসি জ্যাকবসনের সঙ্গে ওয়াকারুজ্জামানের আলাপের কথা বলেছি সেই বার্তায় ইউনুস সম্পর্কে অনেক কিছু আছে পদত্যাগ পত্র যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আদায় করতে না পারেন তবে তাকে আটক করে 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 মানে জোর বন্দি পদত্যাগপত্র আদায় হোক কিংবা তাকে তার সরকারকে তখন ওই শাহাবুদ্দিন চুপ্পু প্রেসিডেন্ট তিনি তার সরকারকে বরখাস্তও করে দিতে পারেন কারণ এই সরকার তো অবৈধ সরকার অবৈধ সরকারকে বরখাস্ত করতে গিয়ে আবার বৈধ আইন কানুনের কি দরকার আইনের তারা যেমন ভাবে শেখ হাসিনার সরকারকে উৎখাত করেছে অবৈধভাবে বেআইনি ভাবে তেমন করে তাদের সরকারকে উৎখাত এই সরকার মানে যারা প্রশাসন মানে সাহবদ্ধি চোপ্য করতেই পারেন বাংলাদেশের ছাত্ররাও যা ঝামেলায় তার বিরুদ্ধে যদি এখানে এই ইউনুসের ওপরে এই ধরনের ব্যবস্থা হয় যদি এই সরকারকে বাতিল করা হয় তার বিরুদ্ধে ঠেপে উঠবে যে বাংলাদেশের ছাত্ররা তারও কোনো সম্ভাবনা আর দেখা যাচ্ছে না বাংলাদেশের ছাত্ররা যা ঝামেলায় জড়াতে চাইছে না সেটা বোঝা যায় এই ঘটনায় যে মোদি ট্রাম্প বৈঠকে বাংলাদেশ নিয়ে সিদ্ধান্ত যেটা হয়েছে অর্থাৎ ভারত দেখবে বাংলাদেশকে এই যে বাংলাদেশের সংকট ভারত মেটাবে ভারতের মতো করে সুতরাং মোদি ট্রাম্প বৈঠকে বাংলাদেশ নিয়ে এই সিদ্ধান্তের বিরুদ্ধে সারা দেশে কোথাও একটা বিক্ষোভ হয়নি এখনো পর্যন্ত এটাই বোঝা যায় যে এই সরকারের পায়ের তলার মাটি একেবারে পুরো সরে গেছে শুধু টিকে আছে ওই যে মানে যতক্ষণ না ধাক্কা মেরে ফেলে দেওয়া হয় নিচে সেই সময় অবধি টিকে আছে আর এরপরেই কদিনের মধ্যেই আসছেন পল কাপুর এই পল কাপুরকে তিনি ডোনাল্ড লুর জায়গায় আসছেন ডোনাল্ড লু যিনি বাংলাদেশের শেখ হাসিনা সরকারকে তার প্রথম ঘটিয়েছিলেন সেই ডোনাল্ড লু তাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে আমেরিকার প্রশাসন থেকে এখন তার জায়গায় এসেছেন পল কাপুর কাপুর ভারতীয় ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান এই কি হচ্ছে নাকি ট্রাম্পের প্রশাসন তো দেখতে পাচ্ছি ভারতীয়দের দিয়েই ভর্তি হয়ে গেল হ্যাঁ আমি হিন্দু কথাটা বলিনি আবার ধর্ম টর্ম নিয়ে আসবেন না কেউ ভারতীয়রাই একেবারে সবকিছু ভর্তি করে নিয়ে নিল মনে হচ্ছে সেখানে হ্যাঁ তার মধ্যে আবার তুলসী কাবাট আবার ভারতীয় বাইরে তিনি আবার হচ্ছেন হিন্দু নিরামিশাসী আবার ইস্কনের ইস্কনের তিনি শিষ্যা ইস্কনের ভক্ত তিনি তো আজকে এই জায়গায় ডোনাল্ড লো আসছেন কয়েকদিন পর তাকে দিয়ে ভারত সরকার সরাসরি কারণ মোদি সঙ্গে সরাসরি কথা বলতে এতদিন রাজি ছিলেন না এখন তো হবেই কারণ হঠাৎ হবে তো তাকে তা আজকে এই জায়গাটায় এসে দাঁড়িয়েছে আমি প্রথমে বলেছিলাম যে ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে এখন মনে হচ্ছে মার্চের আগেই ফেব্রুয়ারিতেই বোধহয় সিদ্ধান্ত হয়ে যেতে পারে তবে হ্যাঁ ওই মার্চ পর্যন্ত আমার যে একটা ফাইনাল ডেট আছে ডেডলাইন সেটা কিন্তু মনে রাখতে হবে আমি বলেছি মার্চের মধ্যে বাংলাদেশে এই সরকারের পতন হবে এবং পরবর্তী যে সরকার আসা সে সরকার গঠন হবে সুস্থ নির্বাচনের ব্যবস্থা হবে এবং যেখানে ওই কিংস পার্টি পার্টি সব করবে বলছে না ছাত্ররা উপদেষ্টারা এবং ইউনুস ইউনুস ভুলে যান কিংস পার্টি গঠন করে ক্ষমতায় থাকার কথা তিনি ফেব্রুয়ারিতেই তাকে বিদায় নিতে হবে শুনে এই জায়গায় এবং বলেছি ওই ডেডলাইন মার্চ আজকে এই জায়গাতে এসছে সুতরাং ভারত অলরেডি কি করতে হবে বাংলাদেশ নিয়ে সেটা শুরু করেছে এবং এর পরে আসবে এবার ট্রাম্প এবং মোদীর বৈঠকে ঠিক হয়েছে যে ইসলামী সন্ত্রাসবাদ থেকে পৃথিবীতে মুক্ত করবে তার জন্য লড়াই শুরু হবে ওই যারা এখন হিজবুত ওই যে মাহফুজ আলম ওই আলসাম সালবাদার ওই যে জামাত সব গর্তে ঢুকে যাবে এবার গর্তে ঢুকে যাবে ওদিকে ট্রাম্প আছেন এদিকে ঘাড়ের ওপরে মোদি আছেন মনে রাখতাম কথাটা